দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তুমি কি সুরা ফাতিহা বলতে পারো? হ্যাঁ বলবা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
সাউন্ড এত কম হলে তো বুঝবো না কেউ, ভালো করে বলতে হইব।
ওয়ালাদ-দালিন আমিন।
এখন সুরা ইখলাস বলো, এই যে কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলো না, সূরা ইখলাসের আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলা লাগে। নাস বলতে পারো? সূরা নাস, সূরা কাউসার।
না না
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম বললে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
না।
তো তোর মাদ্রাসায় গেলে সব শিখবে এগুলো, তোমার তো মাদ্রাসায় কিন্তু শিখাইবে, বুঝছো? সব মাদ্রাসায় যখন যাবা না, মনোযোগ দিয়ে সব কিছু শিখবা।
এদিকে আবার এই জায়গায় এই জায়গায় যে চাষ করছে
হ্যাঁ, এদিকে ওই যে পাট গাছ লাগাইছে, এই যে পুঁই শাক গাছ আছে, অনেক ক্ষেত আছে।
কে কে কেমনে নামছে?
এদিক দিয়ে নামে, এদিক দিয়ে যে সাইড আছে, সাইড দা নেমে ওদিক দিয়ে যায়।
ও বাবা, যদি ওনার বাসা দিক দিয়া
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওনাদের ওনাদের বাসা দিক থেকে।
ওনারা নাই মা, আবার আবার ওই জায়গায় যায়,
হ্যাঁ আসো। কি হয়েছে এরা? চলো
আবার এমনি সাইকেল।
তুমি হাঁটো সামনে। আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, তো আমরা চলো নামাজের জন্য যাইতে যাইতে থাকি। হ্যাঁ।